কালোজিরা ফুলের মধুতে আমাদের একটা অফার চলতেছে, কাছে আসেন প্রোডাক্টটা দেখাই। আমরা ফালাক ফুড দিচ্ছি এখন এই সিজনের একেবারে নতুন কালোজিরা ফুলের মধু। এক কেজি কালোজিরা ফুলের মধু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই মধুটা আমাদের শুধুমাত্র প্রাইসেই চ্যালেঞ্জ, ব্যাপারটা এরকম না, প্রোডাক্টের ক্ষেত্রেও চ্যালেঞ্জ। অর্থাৎ আমরা কিন্তু দিচ্ছি কালোজিরা ফুলের মধু এক কেজি এক হাজার পঞ্চাশ টাকা এবং পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি হবে। এর থেকে বেটার কোয়ালিটির কালোজিরা ফুলের মধু একেবারেই পাওয়া সম্ভব না। আপনারা যারা বিভিন্ন জায়গায় মধু অর্ডার করেছিলেন বা বিভিন্ন সময় মধু সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই বলেছেন যে কালোজিরা ফুলের মধু অর্ডার করলে কালোজিরা ফুলের মধু পাওয়া যায় না। আমরা বলছি একেবারেই মার্কেট চ্যালেঞ্জ, আমরা দিচ্ছি কালোজিরা ফুলের মধু। কালোজিরা ফুলের মধুর নামে আপনি কিন্তু কালোজিরা ফুলের মধুই পাবেন। আমাদের ডেলিভারি ম্যান যখন আপনার কাছে মধুটা নিয়ে যাবে, আপনি জাস্ট মধুটা ডেলিভারি ম্যানের সামনে ক্যাপ খুলে মধু খেয়ে চেক করে নিতে পারবেন যে কালোজিরা ফুলের মধু কিনা। কালোজিরা ফুলের মধুতে খেজুরের গুড়ের মতো একটা ঘ্রাণ পাওয়া যায় এবং এই মধুটা খেতেই ঝাঁঝালো এবং মধুটা গাঢ় হবে। কালোজিরা ফুলের মধুটা অত্যন্ত পাওয়ারফুল একটা মধু। এই মধুটার ঔষধি গুণাগুণ অত্যন্ত ভালো। সো আপনারা যারা আমাদের থেকে কালোজিরা ফুলের মধু অর্ডার করতে চাচ্ছেন, জাস্ট অর্ডার বাটনে যান, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকা সিটির ভিতরে চব্বিশ ঘন্টা এবং ঢাকার বাইরে আপনি দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের কালোজিরা ফুলের মধুটা পেয়ে যাবেন। আমরা বলবো কালোজিরা ফুলের মধুর এই অফারটা একদম মিস করা যাবে না। এটা কিন্তু মার্কেটের একেবারে চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিচ্ছি এক কেজি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালোজিরা ফুলের এই মধুটা মার্কেটে সাধারণত পনেরোশো থেকে দুই হাজার, ক্ষেত্র বিশেষ তিন হাজার টাকা পার কেজি বিক্রি হয়। আমরা ফালাক ফুড দিচ্ছি একেবারে স্পেশাল অফারে। সব কালোজিরা ফুলের মধু প্রচুর পরিমাণে স্টকে আছে। আপনি আপনার কালোজিরা ফুলের মধুটা এখনই সংগ্রহ করে ফেলুন। জাস্ট অর্ডার বাটনে যান, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।